100 কোটি সম্ভব কিনা জানি না, তবে এইটুকু তো বলতে পারি তাণ্ডব এখনও চলছে, তাণ্ডব এখনও তাণ্ডব চালাচ্ছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের আজকের ডেটের ধামাকা রেসপন্স নিয়ে কথা। বন্ধুরা, সর্বত্র আজকেও কিন্তু একটা ধুমা বক্স অফিস কালেকশন আসতে চলেছে, একটা মারাত্মক লেভেলের জিনিসপত্র হতে চলেছে। বাংলাদেশের পাবলিক অন্তত আজকের দিনের জন্যে সে নো টু পাইরেসি বলে দিয়েছে। মানে তারা মোবাইল ফোনে সিনেমাটা দেখেননি, তারা নিজেদের এই সময় অতিবাহিত করে যানবাহনের খরচ দিয়ে এই গরমে কষ্ট করে সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স ইত্যাদিতে ভিড় জমিয়েছেন, যে কারণে এই সিনেমাটা আজকের ডেটে কিন্তু খুব ভালো একটা বক্স অফিস কালেকশন দিয়েছে। কারণ আমরা কাল রাত্রির থেকেই মোটামুটি আমরা বুঝতে পেরেছিলাম ছবিটা কিন্তু বেরিয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, মানে বেরিয়ে গেছে জাস্ট। আর এই সোশ্যাল মিডিয়ার মানে প্রভাব সিনেমার পিছনে বিরাট ক্ষতি করছে, এটা তো মানতেই হবে। তারপরেও আমি এটুকু বলে দিতে পারি, সব জায়গায় তো তাণ্ডব মারাত্মক, রায়হান রাফি বেস্ট ফিল্ম এগুলো তো বেরিয়েছিল। তো আচ্ছা, আমি তোমাদেরকে প্রথম শুরু করি গ্র্যান্ড এইখান থেকে খবর দেওয়া, তাণ্ডব নিউজ দিচ্ছে এটা। এখানে হচ্ছে প্রথম হচ্ছে এরকম মানে শোয়ের পোস্টার লাগিয়ে গ্র্যান্ড সিলেট মুভিতে এটা দিয়েছে। সকাল রাত্রি 11:30 PM এর শো, সেটা মানে আজকে রাত্রি 11:30 PM এর শো, সেটা তবু অ্যাভেলেবেল ছিল। বাকি 14ই জুন সমস্ত শো হাউসফুল, দেখতেই পাচ্ছ গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারের সমস্ত শো হাউসফুল। এখন ইতিমধ্যে আমি খবরটা তো এতক্ষণ বাদে করছি, তো এখন বাজে আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী 8:45। তো ইতিমধ্যে তাণ্ডবের সব টিকিট ওই 11:30 শোটাতেও শেষ হয়ে গেছে, এটুকু গ্যারান্টি বোঝা যাচ্ছে। এবার সিনেপ্লেক্সে দর্শকের উপচে পড়া ভিড়, নেই তাণ্ডবের টিকিট ইত্যাদি করে একটা ভিডিও তৈরি করা হয়েছে। সেটার থেকে আমি জাস্ট মানে সাউন্ডটাকে কমাই, কারণ এখানে আমি তো আগেও বলেছি যে আর দেখানো যাবে না এখন। এরকম একটা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, সবাই টিকিট পাচ্ছে না এবং প্রচণ্ড হাই প্রোফাইল লোকজন এই সিনেমাটা দেখতে যাচ্ছেন। মানে বলা যেতে পারে সুশীল সমাজ এই সিনেমাটা কিন্তু ভয়ঙ্করভাবে দেখতে যাচ্ছে এবং তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে সিনেমা হলে টিকিট পাচ্ছেন না। আচ্ছা, এবার তারপরে তো এটা দেখতেই পাচ্ছ, কি বলবো আর, মানে ভর্তি ভর্তি ভরে ভরে পরিবার নিয়ে মানুষ সিনেপ্লেক্সে সিনেমা দেখছে। দৌড়ের এগিয়ে তাণ্ডব, এরপর কোনটি ইত্যাদি নিয়ে মানে ইয়ে লেখা হয়েছে এবং প্রত্যেকটা মানুষ তারা পজিটিভ রিভিউ দিচ্ছেন, তাদের ভালো লাগছে সিনেমাটা। আমি বারবার বলছি, এই সিনেমাটা যদি খারাপ কারুর লেগে থাকে বা যদি একটু মনে হয় আন্ডার পারফর্ম করছে বা এ হচ্ছে, এইগুলো যদি কারুর মনে হয়ে থাকে, সেটা সিঙ্গেল স্ক্রিনে হচ্ছে, মাল্টিপ্লেক্সে নয়। মাল্টিপ্লেক্সে মানুষের প্রচণ্ড ভালো লাগছে। দেখো, তৌহিদ আসলাম রোবন তিনি এই পোস্ট ইত্যাদি করেছেন, রাফি সেগুলো শেয়ার করেছে। এবার এইটা দেখো, এই কথাটা
পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক Shakib Khan, Shakib Khan অভিনয় খুব সুন্দর লাগছে, জয়া আহসানটাও ভালো লাগছে।
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
মানে চারিদিক থেকে দেখো চারিদিক থেকে নানান মানুষের নানান ইয়ে করা হচ্ছে, খুব সুন্দর লাগছে যে সমস্ত হিরোদেরকে সেলিব্রেট করা হচ্ছে অ্যাকচুয়ালি তাণ্ডবের মাধ্যমে। এবং তাণ্ডব কিন্তু মাল্টিপ্লেক্সে দেখতেই পাচ্ছ কী পরিমাণে লোকজন আসছেন। আমি আবারও বেশি দেখাতে পারবো না, আমি জাস্ট তোমাদেরকে মিউট করে তোমাদেরকে দৃশ্যগুলো দেখাই, তাহলে পাবলিকের ক্রেজটা বুঝতে পারবে যে মানুষ কিন্তু 7 নম্বর দিনেও পাইরেসিকে অ্যাকসেপ্ট করেনি, তারা কিন্তু ভোরে ভোরে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখছেন। বিশেষ করে সিনেপ্লেক্সে যেখানে টিকিটের দাম প্রায় অলমোস্ট 1500 টাকার উপরে চলে যাচ্ছে, সেখানেও কিন্তু মানুষ গিয়ে সিনেমাটা দেখছেন। আচ্ছা, এবার যে নতুন খবরগুলো সেটা হচ্ছে এই যে বিএমআর যে আপডেটটা 1 ঘন্টা আগে দেয়, রায়হান রাফি সঙ্গে সঙ্গে সেটাকে শেয়ার করে। কী আপডেট এসছে? Taandob at Star Cineplex till now 14 June, শুধু স্টার সিনেপ্লেক্সের হিসাব দিচ্ছে। হ্যাঁ, টোটাল শো চলেছে 342টি, তার ভিতরে 337টা শোই ছিল অলমোস্ট, মানে 100% অকুপেন্সি, মানে হাউসফুল। 337টা শোই হাউসফুল এবং 90 থেকে 99% অকুপেন্সি নিয়ে চলেছে দুটো। তো বুঝতেই পারছো যে 342টা শোয়ের ভিতরে আর মানে 339টা শোই হাউসফুল। ভাই কী আর আছে ভাই, হ্যাঁ দুটো নাম্বার কে আর বাদ দেয়, মানে সেই অঙ্কের 99 পাওয়ার মতন ব্যাপার এটা। তো এরকম একটা দারুণ বিষয় হয়েছে। রাফি আবার কিছুক্ষণ আগে এই পোস্টটা করেছে যে welcome to Rafi cinematic universe, এই বিষয়টাকে বলা হয়েছে R R cinematic, Raihan Rafi cinematic universe. তো এটা হচ্ছে মিখাইল মাসুদ, মনসুর অ্যান্ড মাসুদ, এই বিষয়টাকে নিয়ে ক্লিয়ার করে দিয়েছে রাফি। এই ছবিটা তো অনেকদিন ধরেই সার্কুলেট হচ্ছিলো। আচ্ছা, এবার সেনা অডিটোরিয়াম আজকের 6টার শো হাউসফুল। আজকে এই যে সিঙ্গেল স্ক্রিনে যে রেসপন্স সেটা কিন্তু আজকে দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা দেখো জাস্ট এই হচ্ছে তার রেসপন্স এবং এই হচ্ছে তার চিত্র। তাহলে সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু মানুষ টিকিট কেটে সিনেমাটা দেখতে যাচ্ছেন, সরি টিকিট কেটে মানুষ সিনেমাটা দেখতে যাচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে তার রেজাল্ট, এই হচ্ছে তার রেসপন্স, মানে মানুষ ভোরে ভোরে সিনেমাটা দেখছেন এবং এখানে জাস্ট মানুষের মাথা গোনা যাচ্ছে, এত পরিমাণে লোক যাচ্ছে না আর কি, গোনা যাচ্ছে না, তো এত পরিমাণে লোক আর কি হয়েছে। তো বুঝতেই পারছো যে এটা একটা ম্যাসিভ ক্রেজি ব্যাপার আর কি বলা যেতে পারে তাণ্ডবের জন্যে। এবং ওই যে বললাম যে উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন মেগাস্টার Shakib Khan এর ভালো হয়, তার তো ভালোই চাই, তার তো ক্ষতি চাই না, এবং বাংলার কোনো নায়কেরই আমি ক্ষতি চাই না। সেখান থেকে দাঁড়িয়ে আমি এই কথাটাই বলতে পারি যে প্লিজ যেন তার ভালো হয়, তার শুভ হয় এবং সব কিছু ভালো হয় এবং তাণ্ডব যেন অন্তত তুফানের বক্স অফিস যে রেকর্ডটা আছে সেই রেকর্ডটা অন্তত ব্রেক করে এগিয়ে যেতে পারে। কারণ অলরেডি পাইরেসি হয়ে গেছে এইচডি কপি, তো এবার যদি তার থেকেও বেশি কিছু করতে পারে, সত্যি বলছি সেটা talent of megastar Shakib Khan. Shakib Khan ছিল বলে হয়তো এই জিনিসটা হচ্ছে। এখনও অবধি পাবলিক যেভাবে দেখছেন সেটা শুধু Shakib Khan এর জন্যে দেখছেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কী মতামত জানিও কমেন্ট সেকশানে প্লিজ। আবারও বলছি, তোমাদের দেশের ক্ষতি পাইরেসিতে, ভাই সে নো টু পাইরেসি। এবং অলরেডি তাণ্ডব হলে গিয়ে দেখো, আরও বার আবার দেখো, আবার দেখো, রিপিট অডিয়েন্সে দেখো, যাতে এই সিনেমা অন্তত ব্লকবাস্টার হতে পারে, ট্যাগটা ব্লকবাস্টার পেতে পারে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।